কাঁকসায় পুকুরে মাছ ধরাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় চারজনকে গ্রেপ্তার করল কাঁকসা থানার পুলিশ। ধৃত চারজনই হল পুকুর মালিক। ধৃতদের নাম সৌমেন, সুমন, বিশ্বজিৎ ও মিঠু দত্ত। ধৃত চারজনকে রবিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ মহকুমা আদালতে পেশ করে কাঁকসা থানার পুলিশ। কাঁকসা থানার পুলিশ সূত্রে জানা গেছে, গত শুক্রবার পানাগড়ের চার নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় একটি পুকুরে ছিপ দিয়ে মাছ ধরছিল পুকুর মালিক। সেই সময় মানিক মেটে নামের মাছ ব্যবসায়ী, যিনি ওই পুকুরে মাছ চাষ করেছিলেন, তিনি সেই সময় পুকুর দেখতে গিয়েছিলেন। পুকুর মালিককে ছিপ দিয়ে মাছ ধরতে দেখে তাকে বারণ করাকে কেন্দ্র করে শুরু হয় দুপক্ষের মধ্যে বচসা। পরে দুই পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। ঘটনার দিন পুকুর মালিক মাছ চাষি মানিক মেটেকে মারধর করে বলে অভিযোগ ওঠে। গুরুতর আহত হয় মানিক মেটে। তাকে কাঁকসার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। কাঁকসা থানায় মানিক মেটের পরিবার লিখিত অভিযোগ জানালে অভিযোগের ভিত্তিতে কাঁকসা থানার পুলিশ চার পুকুর মালিককে গ্রেপ্তার করে মহকুমা আদালতে পেশ করে।
এখন টেনশন নেবে না, ঠিক আছে? আমরা যাচ্ছি আমরা। যা যা যা।